আমি মনে করি সেই প্রধানমন্ত্রী একজন খুনি প্রধানমন্ত্রী, মানুষ খেকো প্রধানমন্ত্রী, মানুষ হত্যাকারী প্রধানমন্ত্রী। আপনাদের সকলের মনে হবে 2006 সালে গোধরাকাণ্ডকে সামনে রেখে গুজরাটে যে হত্যা লীলা হয়েছিল, যে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তখন এই প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। সেই সময় গোটা গুজরাট জুড়ে মানুষকে খুঁজে খুঁজে খুন করা হচ্ছিল, হাজার হাজার মানুষের দেহ লোপাট করে দেওয়া হয়েছিল, মানুষের দেহ খুঁজে পাওয়া যায়নি গুজরাটের বুকে। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এই আমাদের আজকে যে দেশের প্রধানমন্ত্রী, তিনি ছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী। তিনি তাদের পুলিশকে আর বলে দিয়েছিলেন, খুন হচ্ছে হোক, একটা সম্প্রদায়ের মানুষকে খুঁজে খুঁজে বের করে নিয়ে তাদেরকে মারা হচ্ছিল এবং তাদের সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কোনো ধরনের প্রতিরোধ গড়ে তুলেননি। সেখানকার নিরীহ মানুষদের যারা মারছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। গর্ভবতী মা পালাতে পালাতে একটা ঘরে আশ্রয় নিচ্ছে, হাতে ত্রিশূল নিয়ে ছুটতে ছুটতে গিয়ে অনেককে মারার পর যখন গর্ভবতী মাটাকে পেয়েছে এবং সেই গর্ভবতী মা পা ধরে কাতর করে বলছে, আমার পেটে সন্তান আছে 9 মাসের, আমাকে তোমরা মেরো না। তারা উল্লাস করতে করতে এই প্রধানমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন তার নেতৃত্বে তারা বাহিনীরা উল্লাস করতে করতে ত্রিশূল দিয়ে গর্ভবতী মায়ের পেটটাকে চিরে দিয়ে পেটের ভিতর থেকে শিশুটাকে বের করে নিয়ে নাচতে নাচতে ঘুরেছিল। তখন মুখ্যমন্ত্রী ছিলেন আজকের প্রধানমন্ত্রী। তাই তাকে খুনি প্রধানমন্ত্রী বলতে আমার একটুও সংকোচ হয় না, তাকে মানুষ খেকো প্রধানমন্ত্রী বলতে আমার একটুও সংকোচ হয় না। অর্জুন সিং এখান থেকে হুঁশিয়ারি দিতে চাই, সাবধান বন্ধ, পশ্চিমবঙ্গের মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের যুবককে খেপিয়ে তোলার চেষ্টা করবে না, পশ্চিমবঙ্গের মহিলাদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করবে না বন্ধু। যদি পশ্চিমবঙ্গের যুবক একবার খেপে যায়, তোমার বাড়িও থাকবে না, তুমিও থাকবে না, তোমার সাথে যেগুলো লোক ঘুরে বেড়ায় তাদেরকেও ভাটপাড়ার মাটিতে, কলকাতার মাটিতে খুঁজে পাওয়া যাবে না। যদি তৃণমূলের যুবক খেপে যায়, তৃণমূলের ছাত্র খেপে যায়, তৃণমূলের মহিলা খেপে যায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। আবারও বিস্ফোরক জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি দেশের প্রধানমন্ত্রীকে খুনি বলে আক্রমণ করলেন তিনি। মঙ্গলবার বাংলা ভাষার সম্মান বাঁচাতে রতুয়া ২ ব্লকের কুমারগঞ্জ হাই স্কুলের মাঠে তৃণমূলের এক বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সেই মঞ্চ থেকেই বিজেপি এবং দেশের প্রধানমন্ত্রীকে কুরুচিকর ভাষায় আক্রমণ করলেন তিনি।
প্রধানমন্ত্রী যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটে, সে সময় যে গোধরাকাণ্ড হয়েছিল, গোধরাকাণ্ডের সময় যে নৃশংসভাবে মানুষকে খুন করা হয়েছিল, বিলকিস বেগমের পুরো পরিবারকে খতম করে দেওয়া হয়েছিল, সে মুখ্যমন্ত্রী তখন তার প্রশাসন দিয়ে মানুষকে বাঁচানোর কোনো চেষ্টা করেননি। হাজার হাজার মানুষের খুনের দায়ী আজকের স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তিনি, আর যিনি আজকে প্রধানমন্ত্রী তিনি, এবং গোটা ভারতবর্ষ জুড়ে যে বাঙালি নিধন হচ্ছে তারও দায়িত্ব সম্পূর্ণটা প্রধানমন্ত্রী, তাই তাকে খুনি প্রধানমন্ত্রী বলেছি। যে পশ্চিমবঙ্গে নাকি দুর্নীতি হয়েছে, এখানে নেপালের মতো ব্যবস্থা করতে হবে, যুব সমাজ জেগে উঠো, ছাত্র সমাজ জেগে উঠো। তো গোটা ভারতবর্ষ তাকে বিক্রি করে দিল বিজেপিরা। ও তিনবার দল বদল করছে, ওর পার্টি পরিযায়ী শ্রমিকের নামে বাঙালিদেরকে খুন করছে, বাংলা ভাষা বললে তাকে কুচি কুচি করে কেটে ফেলছে। আর গণঅভ্যুত্থানের কথা বলছে পশ্চিমবঙ্গের গণঅভ্যুত্থান হলে হবে ভারতবর্ষে, ভারতবর্ষের সরকারের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে। আর এখানে ভাটপাড়ায় বসে একজন দালাল চটকদারি কথা বলে বলছে উসকে দিয়ে যে পশ্চিমবঙ্গের মানুষকে যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যেতে হবে। তাই তাকে বলেছি যে গামছা পরে দিয়ে রাস্তায় হাঁটাবো।
কারা করেছে?
সেটা সাধারণ মানুষ করবে, সাধারণ জনগণ করবে, ছাত্র করবে, যুবক করবে, শ্রমিক করবে, মহিলারা করবে। তাদের কাছে আমি আবেদন রেখেছি যে এই ধরনের একজন দুষ্কৃতী যার বক্তব্যের মধ্যে দিয়ে আজ গোটা পশ্চিমবঙ্গে অশান্ত হয়ে যেতে পারে, এরকম দুষ্কৃতীকে একটা চরমতম শাস্তির ব্যবস্থা করতে হবে। সাধারণ মানুষকে অনুরোধ মানুষের কাছে রেখেছি। কংগ্রেসকে পুষছে তারা, এবং কংগ্রেসকে পুষে দালালে রূপান্তরিত করে দিচ্ছে যাতে কিছু ভোট কাটলে তারা ক্ষমতায় আসতে পারে।
বলছি, আপনি যে বারবার এই যে বিজেপির নেতৃত্ব বা যারা রয়েছে তাদেরকে হুমকি দিচ্ছেন, এটা কি আপনার যে ভাষা নিয়ন্ত্রণ, ভাষা নিয়ে আন্দোলন করছেন, ভাষা সেক্ষেত্রে ভাষা অপমান হচ্ছে?
আমাকে ভিলেন করে দেওয়া হচ্ছে। আমি ভাষার কোন রকম অপব্যবহার করছি না। বিজেপিরা মানুষের গলা কেটে নিচ্ছে। এটা গণতান্ত্রিক দেশে সংবিধান বিরোধী কাজ কিনা আপনারা হিসাব করে দেখুন। তারা বিভিন্ন ধরনের কথা মমতা ব্যানার্জি সম্পর্কে বলছে, অভিষেক ব্যানার্জি সম্পর্কে বলছে। তারা কি ঠিক বলছে? তারা আজকে তাদের একজন বিধায়ক 22 লক্ষ পরিযায়ী শ্রমিককে রোহিঙ্গা বাংলাদেশি বলে দিলেন, তারা কি ঠিক বলেছেন? আমি তাদের বিরুদ্ধে খারাপ ভাষা প্রয়োগ করছি না, তাদের বিরুদ্ধে কোনো খারাপ ভাষা বলছি না। যেটা তারা তাদের প্রাপ্য, সেই প্রাপ্যটা দেওয়ার চেষ্টা করছি।
বলছি, কখনো অ্যাসিড ঢালার নিদান দিচ্ছেন আর কখনো দৌড় করানোর নিদান দিচ্ছেন, এইসব করে কি বাংলা দখল করতে পারবেন?
ওগুলো পুরানো কথা, পুরানো কথা পুনরাবৃত্তি আমি করতে চাই না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।